আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন আজকের পোস্ট এডিট। আমরা এবার পোস্ট এডিটের শেষ পর্বে হাসপাতাল, সরকারি হাসপাতালে দালাল চক্র নিয়ে কথা বলছি। আমি ডক্টর সেন আপনার কাছে আবার ফিরবো। ইনফ্যাক্ট আমি এই প্রশ্ন নিয়ে বোধহয় আপনার কাছে প্রথম গিয়েছিলাম, ঘুরে ফিরে সেই জায়গাতেই ব্যাপারটা আবার আসছে যে এসএসকেএম আমরা যা দেখলাম গতকাল, আজ, এটা কি একটা প্রক্রিয়ার শুরুর ছবি যেটা আগামীতে আরো দীর্ঘ সময় ধরে চলবে, নাকি এটা একটা সাময়িক বিচ্ছিন্ন ঘটনা?
আমি আপনাকে বলবো, আমি খুব সামান্য সময় বলবো, অনুগ্রহ করে মাঝখানে বাধা দেবেন না। প্রথমে আমি ডক্টর সরকারের কথার উত্তরে বলি, ও আমার কলেজেরই ছোট ভাই। প্রবলেমটা হচ্ছে ওরা যে দলকে রিপ্রেজেন্ট করছে ওদের অবস্থা হচ্ছে না ঘরকা না ঘাটকা। 2009 সালে এই শাসক দলেরই বদান্যতায় টর্চ নিয়ে কোনোভাবে একটা সাংসদ হয়েছিল, শাসক দলের হাত ছেড়ে দিয়েছে, এখন বুঝতে পারছে খুঁজে পাওয়া যাচ্ছে না। যাকে সেই বিতর্কে আমি যেতে চাইছি না। প্রবলেমটা হচ্ছে বিরোধিতা করতে হবে বলে বিরোধিতা। এসএসকেএম এ কেন সারা বাংলায় নয় কেন? কোনো একটা জায়গা দিয়ে তো শুরু করতে হবে। আপনার বাড়িতে যখন আপনার কাজের লোকটা সকালে ঘর ঝাড় দিতে আসে, কোনো একটা ঘর দিয়ে তো শুরু করে। শোয়ার ঘর দিয়ে শুরু করলে বলবেন শোয়ার ঘরে কেন আগে ড্রয়িং রুমটা পরিষ্কার করছে না কেন? একটা মানুষের কটা হাত থাকে, একটা ঝাড়ুদারকে একসাথে পুরো ঘরটা পরিষ্কার করতে পারে? বিরোধিতা করতে হবে বলে বিরোধিতা করবেন না। আপনি দেখুন তার পজিটিভ ইম্প্যাক্টটা কোথায়। সমস্ত হাসপাতালের রেফারেল সেন্টার হচ্ছে পিজি, অ্যাপেক্স বডি। অ্যাপেক্স বডিতে যদি নাড়াচাড়া দেয় তার ইম্প্যাক্টটা তলার দিকে পড়বে, এটা কোয়াইট ন্যাচারাল এবং কোয়াইট নর্মাল। আপনি সেই অ্যাঙ্গেল থেকে দেখুন। আর আমি যেটা তীব্রভাবে প্রতিবাদ করছি অন ক্যামেরা, তা আমার এটা স্ট্রংলি প্রোটেস্ট রইল। উনি বললেন ডাক্তাররা দালাল চক্রের মাথা। আর আজকে এখান থেকে বেরিয়ে উনি যদি অসুস্থ হন, ভগবান না করুক, উনি দীর্ঘ জীবন কামনা করি, স্বাস্থ্যের সাথে সাথে সুস্থ বুদ্ধি কামনা করি। উনি যদি অসুস্থ হয়ে পড়েন উনি যাবেন একজন ডাক্তারের কাছে। উনি আজকে অন রেকর্ড বলছেন ডাক্তাররা দালাল চক্রের মাথা। এটা আমি তীব্রভাবে প্রতিবাদ করছি। মেডিকেল প্রফেশনকে এই ধরনের লোকেরাই কালিমা লিপ্ত করছে, এই ধরনের লোকেদের তীব্রভাবে সমাজে আইসোলেট করা উচিত
না না, কিন্তু ডক্টর সেন আপনাকে এটা মানতে হবে যে সব প্রফেশনেই ভালো এবং খারাপ দু ধরনের পেশাদার থাকেন।
ডেফিনেটলি। কিন্তু উনি সেটা বলেননি। উনি দেখুন, আমি অ্যাডমিট করছি প্রত্যেক প্রফেশনে ব্ল্যাক শিপ আছে, সেটা উনি বলতে পারছেন যে প্রত্যেক প্রফেশনে ব্ল্যাক শিপ আছে, I also admit.
ডাক্তারিদের ক্ষেত্রেও, ডাক্তারের ক্ষেত্রেও সেটা
কিন্তু উনি যেটা বললেন, আপনি রিভিউ করলে শুনতে পাবেন, উনি বলেছেন ডাক্তাররা দালাল চক্রের মাথা। আজকে ডাক্তাররা যাদের নিজেদের জীবন বাজি রেখে 24 ঘন্টা ডিউটি করে, যারা 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে, হাসপাতালটা দাঁড়িয়ে আছে ব্যাকবোন জুনিয়র ডাক্তারদের ওপর ভিত্তি করে, ভিজিটিংরা ভিজিট করছে, কনসালটেন্টরা সার্ভিস দিচ্ছে 24 ঘন্টা, সেই তাদেরকে তিনি যদি দালাল চক্রের মাথা বলেন, মেডিকেল প্রফেশনের একজন,
না, কিন্তু আপনি শুনেছেন ডক্টর সরকার দুজন জুনিয়র ডাক্তারের নাম করে দিলেন এখানে যে তারা নাকি নিজেরাই তাদেরকে, আমরা ওই বিতর্কে না গিয়ে, হ্যাঁ ডক্টর সেন, আমরা ওই বিতর্কে না গিয়ে আমরা বরং একটু কনস্ট্রাকটিভ একটা আলোচনা করি যে যদি এটা হয় যে এটা একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং এই প্রক্রিয়াটা চলবে, নিঃসন্দেহে সেটা কিন্তু এই রাজ্যের মানুষের কাছে অত্যন্ত বড় একটা খবর।
আবার আমি বলছি, আমি তো বলছি সমস্ত প্রফেশনে ব্ল্যাক শিপ আছে। আমি এক মিনিট আপনার অনুমতি নিয়ে বলছি, আমি কোনো একটু রেশনাল ওয়েতে ভাবুন। এর আগে আমরা দীর্ঘ 34 বছর কোনো একটা পার্টিকে রুল করতে দেখেছি।
সেই 34 বছর রুলিং পিরিয়ডে সেই পার্টির কোনো এমএলএ, সেই পার্টির কোনো কাউন্সিলর, সেই পার্টির কোনো এমপি কোনো করাপশনের সাথে ডিরেক্টলি ইনডাইরেক্টলি যুক্ত হয়নি, এ তো হতে পারে না। কিন্তু আমরা কটা ইনস্ট্যান্স দেখেছি যে রুলিং পার্টির কাউন্সিলর জেল খাটছে, কটা ইনস্ট্যান্স দেখেছি রুলিং পার্টির এমএলএ জেল খাটছে, কটা ইনস্ট্যান্স দেখেছি রুলিং পার্টির এমপি জেল খাটছে। কিন্তু এবারে আমরা সেটা দেখছি। আমরা কবে দেখেছি যে মুখ্যমন্ত্রীর ভাইপো তিনিও নিজে ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করার জন্য পুলিশের কাস্টডিতে গেছেন? আমরা কিন্তু এবার দেখতে শুরু করেছি। ঠিক সিমিলারলি আমরা অতীতে দেখিনি যে পিজি হাসপাতাল বা অন্য কোনো জায়গায় কোনো মন্ত্রী সেই অসীম দাশগুপ্ত, অনাদি সাহু মন্ত্রী ছিলেন, তাদের নেতৃত্বে মন্ত্রীরা গিয়ে সদল বলে দালাল চক্র ভাঙার জন্য একটা সদিচ্ছা পোষণ করছেন এবং সেখানে সিআইটিইউ বা অন্য কোনো লাল পার্টির বোর্ড লাগানো ঘর থেকে তাদেরই দলের কোনো সমর্থককে তুলে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। এই সৎসাহস বাংলার নকোটি মানুষ আগে দেখেনি, এখন দেখছে বলে মানুষ ভরসা পাচ্ছে।
কিন্তু একটা জিনিস আপনাকে মানতে হবে ডক্টর সেন, আমি আসবো ডক্টর সরকার, সেটা হচ্ছে বাম জমানার যে 34 বছর, বিশেষ করে তার শেষ দিকের 10-15 বছর, দুটি ক্ষেত্র চিহ্নিত হয়েছিল, যে দুটি ক্ষেত্র রাজনৈতিক কারণে সম্পূর্ণভাবে কলুষিত হয়েছে বলে বা পলিউটেড হয়েছে বলে বিভিন্ন স্তরে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে।
আচ্ছা, আমি
তার একটি ক্ষেত্র শিক্ষা, দ্বিতীয় ক্ষেত্রটি ছিল স্বাস্থ্য। এমনকি বামফ্রন্টের জমানাতেও যখন বুদ্ধবাবু উন্নততর বামফ্রন্টের কথা বলে কাজ করার চেষ্টা করলেন, একজন চিকিৎসককে বসানো হলো স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব দিয়ে যে তিনি এই ঘুঘুর বাসা ভাঙবেন, কিন্তু আলটিমেটলি কিন্তু কিছু হয়নি।
আপনি বুদ্ধবাবুর কথা বললেন, আজকে এই মেডিকেল প্রফেশনকে বুদ্ধবাবুর মতো লোকেরাই তো এই তলানিতে নামিয়েছে। আমরা যারা চিকিৎসক আমরা লজ্জার সাথে স্মরণ করি সেই দিনটা যেদিন বুদ্ধবাবু মুখ্যমন্ত্রী হয়ে বলেছিলেন ডাক্তারদের অর্ধচন্দ্র ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। আমরা লজ্জার সাথে স্মরণ করি সেই দিনটা যেদিন সূর্যকান্ত মিশ্র একজন চিকিৎসক হয়ে বলেছিলেন চিকিৎসকদের গাছে দড়ি দিয়ে বেঁধে পেটানো উচিত। সেই দিনই তো তারা মেডিকেল প্রফেশনকে কালিমা লিপ্ত করে দিয়ে গেছেন।
এবার ডক্টর সরকার,
হ্যাঁ, আমি প্রথমেই একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে শান্তনুদা যে কথাটা প্রথম দিয়ে শুরু করলেন সেটা আমি মনে করি যে একেবারেই অপ্রাসঙ্গিক। কারণ শান্তনুদা যে দলকে রিপ্রেজেন্ট করেন সেই দল যখন বিরোধী জায়গায় ছিল আর কি 2011 সালের আগে, তখন তারাও হাসপাতাল সম্পর্কে এবং শিক্ষা বা অন্যান্য নানান বিষয় সম্পর্কে একই রকমের কথা বলতো তার আগের যে সরকার ছিল সেই সরকার সম্পর্কে। তার ফলে এই কথাটা বলাটা এখানে একেবারেই অপ্রাসঙ্গিক। দ্বিতীয়ত হচ্ছে যে সিপিএম জামানাতে হাসপাতালগুলোতে কি বেহাল অবস্থা ছিল, সেখানে নেতামন্ত্রীদের কি দৌরাত্ম্য ছিল এবং তার ফলে হাসপাতালের পরিষেবা কি কতটা খারাপ ছিল সেটা আমরা জানি। তাহলে সেখানে সেই রকম ছিল বলেই আজকেও সেরকমই থাকতে হবে, সেরকমই শাসক দলের দৌরাত্ম্য থাকতে হবে, সেরকমই নেতামন্ত্রীদের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ থাকতে হবে। এইটাই যদি চলবে তাহলে আমরা যে পরিবর্তন প্রত্যাশা করেছিলাম পশ্চিমবঙ্গের মানুষ, সেই পরিবর্তনটা কোথায় এলো? তাহলে নতুন যে অনেক কিছু করছি বলে আমরা বলছি সেটা তাহলে কোথা থেকে এলো? তাহলে এটা দ্বিতীয় কথা। তৃতীয়ত হচ্ছে যে আগের জামানার মুখ্যমন্ত্রী বলেছিলেন ডাক্তারদের সম্পর্কে বাজে কথা, সেটা গোটা পশ্চিমবঙ্গের মানুষ, ডাক্তার সমাজ প্রতিবাদ করেছিল। এখনকার আমাদের মুখ্যমন্ত্রী কী করছেন? যখন পিজি হাসপাতালে জুনিয়র ডাক্তারদেরকে মারল এই দালাল চক্রের পান্ডা, তখন তিনি তার পরের দিন হাসপাতালে গেলেন। হাসপাতালে গিয়ে তিনি কি করলেন? হাসপাতালে গিয়ে তিনি কিন্তু দালাল চক্রের বিরুদ্ধে একটাও কথা বললেন না। তিনি দালাল চক্রের যে পান্ডা জুনিয়র ডাক্তারদেরকে মারলো তাদের সম্পর্কে একটাও কথা উচ্চারণ করলেন না। তিনি বললেন যে জুনিয়র ডাক্তারদের যে আচরণ, জুনিয়র ডাক্তাররা কীভাবে রুগীর সঙ্গে কথা বলবে সে আচরণটা শেখানো দরকার এবং তার দায়িত্ব নাকি সিনিয়র ডাক্তারদেরকে নিতে হবে। তাহলে যদি সত্যি দালাল চক্র ভাঙার ব্যাপারে এবং হাসপাতালের যে চিকিৎসা পরিষেবাটাকে উন্নত করতে হবে এই ব্যাপারে যদি একটা আন্তরিকতা থাকতো তাহলে আমরা খুশি হতাম। কিন্তু সেই আন্তরিকতার কোনো ছোঁয়া কিন্তু আমরা বাস্তবে কাজে এবং কথায় সেটা পাচ্ছি না। যেটা হচ্ছে আমাদের আশঙ্কা হচ্ছে এটা লোক দেখানো হচ্ছে। আমরা চাই যে প্রকৃতই দালাল চক্রটা নির্মূল হোক, প্রকৃতই সেখানে ডাক্তার নার্সরা ফ্রিলি কাজ করতে পারুক, সাধারণ রুগীরা সেখানে গিয়ে সেখানে যতটুকু মানে পরিষেবা পাওয়ার সুযোগ আছে সেই পরিষেবাটা পাক।
না, কিন্তু আপনি বলছেন এটা লোক দেখানো হচ্ছে, আপনার আশঙ্কা, এই আশঙ্কা প্রকাশ করার জায়গায় কি বিষয়টি এখনই এসছে? গতকাল প্রক্রিয়াটি সে অর্থে শুরু হয়েছে, আজ 48 ঘন্টা কাটেনি, আপনি এটাকে এখনই আপনার আশঙ্কার জায়গা থেকে দেখছেন, আশার জায়গা থেকে দেখতে অসুবিধা কি?
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে যে প্রথমত হচ্ছে যে দালাল চক্রের যে পান্ডা রাজেন মল্লিক তাকে অ্যারেস্ট করা পর্যন্ত হলো না, এক নাম্বার। দ্বিতীয়ত হচ্ছে যে দালাল চক্রের আরেকজন পান্ডা সঞ্জু যে জুনিয়র ডাক্তারদেরকে মারলো সেই সঞ্জুর কোনো শাস্তি হলো না। কিন্তু দেখা গেল যে যে জুনিয়র ডাক্তাররা নিগৃহীত হলো, যে জুনিয়র ডাক্তাররা দালাল চক্রের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুললো, সেই জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হচ্ছিল এবং তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় কেস দেওয়া হয়েছে। যদি সত্যি আন্তরিক হতেন তাহলে জুনিয়র ডাক্তার যারা লড়াই করছে, যারা দালাল চক্রের বিরুদ্ধে লড়ছে, যারা মার খেলো, তাদের বিরুদ্ধে যাতে কোনো রকম কোনো আক্রমণ না হয়, তাদের বিরুদ্ধে যে জামিন অযোগ্য ধারায় কেস হয়েছে সেটা যাতে তুলে নেওয়া হয় সেজন্য মুখ্যমন্ত্রী উদ্যোগ নিতেন, কিন্তু সেরকম কোনো উদ্যোগ তো আমরা দেখতে পাচ্ছি না।
মানে এখানে আপনি বলতে চাইছেন যে এটা রাজনৈতিক কারণেই নেওয়া হচ্ছে না, আর কি কারণ থাকতে পারে?
রাজনৈতিক কারণেই নেওয়া হচ্ছে না, কারণ শাসক দলের সঙ্গে তারা যুক্ত।
তাহলে রাজনৈতিক একটা প্রক্রিয়া আলাদা, আর দালাল চক্র নির্মূল করার একটা প্রক্রিয়া, একটা প্রশাসনিক প্রক্রিয়া তা আলাদা। তাহলে আপনি কি শুধুমাত্র আপনার দলের কিছু লোক জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানার সামনে রয়েছেন বলে এই দুটো বিষয়কে একসঙ্গে এক দৃষ্টিতে দেখার চেষ্টা করছেন?
প্রথমত হচ্ছে আমার দলের, শুধুমাত্র আমার দলের কিছু লোক জামিন অযোগ্য ধারায় শাস্তি পাচ্ছে সেটা নয়, আমার দলের বাইরেও আরও কয়েকজন জুনিয়র ডাক্তার আছে তারা পাচ্ছে।
যদি তাই হয়, কিন্তু তার সঙ্গে এই প্রশাসনিক বিষয়টিকে মিশিয়ে দেখছেন কেন?
কেন মিশিয়ে দেখছি? কারণ এই জুনিয়র ডাক্তাররাই দালাল চক্রের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিল। তার ফলে এই জুনিয়র ডাক্তাররা যখন আক্রান্ত হচ্ছে তখন তো মুখ্যমন্ত্রীর উচিত যে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড়ানো।
ডক্টর দত্ত কিভাবে দেখছেন?
আমি আরেকটা কথা
আমি রঞ্জিতবাবু আপনার বক্তব্য শুনবো। ডক্টর দত্ত, আপনি চিকিৎসা মানে সরকারি চিকিৎসা ব্যবস্থার অংশ ছিলেন একটা সময় পর্যন্ত,
না, আমি একটা ব্যাপারে আমি অবশ্যই প্রতিবাদ করব যে ডাক্তাররা যুক্ত, সত্যি সরাসরি ডাক্তাররা যুক্ত নয়। আর আরেকটা জায়গা তো আমি একটু প্রতিবাদ করব, সেটা হচ্ছে যে নেতা মন্ত্রীরা হসপিটালের দায়িত্বে কেন থাকবে? ডেফিনেটলি নেতা মন্ত্রীরা যখন সরকারের দায়িত্বে রয়েছে, সুতরাং তাদের এটা দায়িত্ব যে হসপিটাল যেন ঠিকভাবে চলে, সুতরাং সরকারি হসপিটাল।
বিশেষ করে সরকারি হাসপাতাল।
এবং আমরা কখনোই এটা অস্বীকার করতে পারি না যে নেতা মন্ত্রীর কোনো দায়িত্ব থাকবে না। ডেফিনেটলি সেটাকে আমরা পজিটিভলি কেন দেখবো না যে নেতা মন্ত্রীরা সরকারের হসপিটালের ভালোর জন্য কাজ করবে, পেশেন্টের ভালোর জন্য কাজ করবে।
না, আমার মূল প্রশ্ন হচ্ছে যে গতকাল থেকে যে প্রক্রিয়া আমরা এসএসকেএম হাসপাতালে দেখছি, এটা একটা দীর্ঘ প্রক্রিয়ার শুরু বলে মনে হচ্ছে, নাকি আশঙ্কার জায়গা থেকে আপনি দেখবেন যেটা কাল পরশু স্তিমিত হয়ে যাবে?
আমি যদি নতুন কিছু চেঞ্জ হয়, কিছু মানুষ আশা করবে, কিছু মানুষ আশঙ্কা করবে। তো আপনি যদি বলেন আমি কোন জায়গা থেকে দেখছি, ডেফিনেটলি আশার জায়গা থেকে দেখছি, কারণ এইরকম একটা ছবি আমরা গত 5 বছরও দেখেছি। আমি বামফ্রন্টের জামানা বলছি না, বাট আমাদের এই তৃণমূলের গত 5 বছরের জামানা থেকেও বলছি, এই ছবিটা কিন্তু অনেকটা আলাদা। তো সেই দিক থেকে দেখতে গেলে যদি আমরা দেখি, আমি কিন্তু আশা হিসাবেই দেখব।
কিন্তু কোনো একটা জায়গায় এই প্রশ্নটা উঠছে, আপনি একটা ইনস্ট্যান্স দিয়েছেন কল্যাণী মেডিকেল কলেজের, যেখানে একটি দালাল চক্র কাজ করতো, এই মুহূর্তে করছে না। আরেকটি উদাহরণ হয়তো এসএসকেএম হাসপাতালের গতকালকের ঘটনার পর আমার ধারণা এই মুহূর্তে প্রকটভাবে ওই দালাল চক্র ওখানে কাজ করছে না, অন্তত এখন তো করবেই না। কিন্তু একই সঙ্গে কেউ শাস্তি পাচ্ছে কি, এই প্রশ্নটা বারবার সামনে আসছে যে যদি কেউ শাস্তি না পায় তাহলে এই ধরনের সংগঠিত অপরাধ চক্রের ক্ষেত্রে কি হয়, কিছুদিন ঘাপটি মেরে থেকে আবার আস্তে আস্তে অপারেশনাল হয়ে ওঠার প্রবণতা কাজ করে।
সেটা তো সময় বলবে যে সেটা আদৌ কি হবে, কিন্তু এটা
না, এই শাস্তির ব্যাপারে আমি একটা কথা বলবো। দেখুন, আমাদের তো ল অফ the land বলে একটা জিনিস আছে, মহামান্য আদালত বলে একটা জিনিস আছে, আইনের কিছু ধারা আছে। পুলিশ কিন্তু তার এখতিয়ারের বাইরে গিয়ে তার নির্দিষ্ট অপরাধে যে ধারা প্রয়োগ করা যায় তার ছাড়া বাইরে অন্য ধারা প্রয়োগ করতে পারে না, number one. Number two, so far my knowledge goes, আমি যতটা জানি একজন ইন্ডিভিজুয়ালকে অ্যারেস্ট করা আর একজন সরকারি কর্মচারীকে অ্যারেস্ট করার মধ্যে নিয়ম নীতির কিছু তফাৎ আছে। সেটা আইন আমরা বিলিভ করি, আইন আইনের পথে চলবে। এবার আইনের ধারক বাহক যারা, তারা যখন এই সিগন্যালটা পাবে যে স্বয়ং মুখ্যমন্ত্রী, স্বয়ং স্বাস্থ্যমন্ত্রী, স্বয়ং রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান বিং এ মিনিস্টার, তিনি চাইছেন স্ট্রং অ্যাকশন নিক, তখন আইনের ধারক বাহকরাও কিন্তু কোনোভাবে এটাতে রিল্যাক্সেশন দেবে বলে বাংলার মানুষ বিশ্বাস করে না, বা আমরা অন্তত বিশ্বাস করি না। সেই পয়েন্ট থেকেই ডক্টর দত্তর সাথে আমি একমত, সেই পয়েন্ট থেকেই আমরা অত্যন্ত আশাবাদী যে প্রসেসটা দীর্ঘদিন হয়নি সেটা শুরু হয়েছে।
কারণ আমি এই জায়গাটা বলবো, এটা শুধু বামফ্রন্টের 34 বছর নয়, 34 বছর আমি ছিলাম না, 34 বছর নয়, কিন্তু আমি অন্তত যবে থেকে মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত হয়েছি অ্যারাউন্ড 98, সেই সময় থেকে আজ অবধি কিন্তু এটা প্রথম। তো এটা একটা নতুন কিছু, তো সেটা আমার মনে হয় আমরা আসার জায়গা থেকে দেখাটাই আমাদের উচিত।
রঞ্জিতবাবু,
দেখুন, আমি যা বললাম, যদি এটা সত্যিই দালাল চক্র ভাঙা হয় আমরা দুহাত তুলে সমর্থন করব। কিন্তু আমার যেটা আশঙ্কা, এটা হচ্ছে নতুন মুখ, নতুন চক্র, নতুন মাথা, তার একটা প্রস্তুতি, আবার নতুন করে একটা চক্র তৈরি হবে যেটা বর্তমান যিনি দায়িত্বে এসেছেন তার নিয়ন্ত্রণে থাকবে। কিন্তু আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখুন, আক্রমণ, এই দালাল চক্র ভাঙা হচ্ছে, কি করা হলো, ইউনিয়ন অফিসটাকে তুলে নিয়ে বাইরে বার করে দেওয়া হলো। যারা গ্রুপ ডি হোক, সি হোক, এ হোক, যেই হোক, কেউ যদি দালালি করে, দালাল চক্র অপরাধ করে, তাকে চিহ্নিত করা হবে, তাকে শাস্তি দেওয়া হবে। ইউনিয়ন কেন ভাঙা হবে? ইউনিয়ন তো তার একজন কর্মচারী, তার একটা গণতান্ত্রিক অধিকার। তাহলে এই যে ইউনিয়ন ভাঙা, এইটা একটা খুব অন্যায় কাজ বলে আমি মনে করি। এই গণতান্ত্রিক অধিকারে হস্তক্ষেপ করা এটা ঠিক নয়। দ্বিতীয়ত, এইটা আমি আবারও বলবো যে ডাক্তার এবং ওয়ার্ড মাস্টারদের সরাসরি যুক্ত না থাকলে কখনো কোনো হাসপাতালে দালাল চক্র চলতে পারে না। অবশ্যই তার মধ্যে অনেক ভালো ডাক্তার আছে, বেশিরভাগ ডাক্তার ভালো, কিন্তু যারা সরাসরি হাসপাতাল পরিচালনার সঙ্গে যুক্ত তাদের মধ্যে অবশ্যই এমন ডাক্তাররা রয়েছে তারা এই দালাল চক্রের সঙ্গে যুক্ত, না হলে এটা হতে পারে না।
আচ্ছা, এখানে একটা একদম শেষে আমাদের হাতে আর মিনিট দুয়েক সময় আছে। ডক্টর সেন, আমার মনে হয় যেহেতু আপনার সঙ্গে সরাসরি শাসক দলের যোগাযোগ আছে, প্রস্তাবটা আপনার সামনে রাখা উচিত। ধরুন যে প্রক্রিয়া একসময় চালু হয়েছিল কিন্তু সাকসেসফুলি তৎকালীন বাম সরকার করতে পারেনি, একটা ট্রান্সপারেন্সি, কোন বিভাগে কটি বেড খালি আছে, কোন পরীক্ষায় ধরুন এমআরআই বা এই ধরনের পরীক্ষার ক্ষেত্রে কতজনের লাইন আছে, বা কোনো পার্টিকুলার গ্রুপের কত ইউনিট ব্লাড ব্যাংকে আছে, এর একটা তথ্য ব্যাংক, এবং সেই ব্যাংক ট্রান্সপারেন্ট, অর্থাৎ লোকে যখন ইচ্ছে সেটা অ্যাক্সেস করতে পারবে, এভাবে করা কি সম্ভব নয়?
আমি আপনাকে বলি, এটা জেনে খুব ভালো লাগবে। প্রথমে খুব শর্টে বলে দিই, উনি ইউনিয়ন ভাঙার কথা বললেন, ওটা কোনো রেজিস্টার্ড ইউনিয়ন ছিল না, নম্বর ওয়ান। সে ইউনিয়নের মানে আমাদের অরূপ বিশ্বাসের সদিচ্ছা ছিল বলেই কিন্তু সেটা তৃণমূল পন্থী সংগঠন হওয়া সত্ত্বেও সেটা ভেঙেছে। আমি এই বিতর্কে যাচ্ছি না। আমাদের যে মাল্টি ডিসিপ্লিনারি এক্সপার্ট গ্রুপ আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী করেছেন, আমরা প্রত্যেকটা সরকারি হাসপাতালে ভিজিট করছি এবং এই প্রথম দৃষ্টান্তমূলকভাবে আমাদের স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে প্রত্যেকটা সরকারি হাসপাতালের প্রত্যেকটা বেড হচ্ছে পাবলিক প্রপার্টি। আপনি একটা মেডিসিন ডিপার্টমেন্টে গেছেন, মেডিসিন ডিপার্টমেন্টে বেড নেই বলে আপনাকে রিফিউজ করে দিচ্ছে, করা যাবে না। তার পাশে যদি I department থাকে, সেখানে যদি বেড খালি থাকে, টেম্পোরারিলি হলেও আপনাকে সেখানে অ্যাডমিট করতে হবে। আগে আমরা দেখতাম এই পিজিতে এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড, যেখানে 24 ঘন্টা থেকে 72 ঘন্টা একটা রুগী থাকার কথা, সেখানে এক বছর অবধি রুগী থেকেছে, এরকম ইনস্ট্যান্স রয়েছে। আমরা দায়িত্ব নিয়ে এই সরকারের নির্দেশিকা অনুসারে আজকে সেটাকে রেগুলারাইজ করা হয়েছে। এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে পেশেন্ট যায়, একদিন দুদিনের পর কনসার্ন যা প্রবলেম, কারোর কার্ডিওলজি, কারোর নিউরোলজি, কারোর অর্থোপেডিক্স, সেই সেই ডিপার্টমেন্টে চলে যায়। আজকে ট্রান্সপারেন্সিটা এমন জায়গায় গেছে, একজন হাসপাতালে যদি সাপোজ পিজি হাসপাতালে একটা নিউরোলজির পেশেন্ট গেল, সেখানে যদি সে অ্যাডমিট করতে না পারে, সেই ডাক্তারকে ক্যাটাগরিক্যালি ইনস্ট্রাকশন দিয়ে বলা আছে তুমি অন্য হাসপাতালে খোঁজ করে খবর নাও কোন হাসপাতালে নিউরোলজির বেড খালি আছে, তুমি তাকে ট্রান্সফার করো। Just regret no bed vacant করে তুমি পাঠিয়ে দিতে পারবে না। এই ট্রান্সপারেন্সিটা
কিন্তু এরকম কোনো ওয়েবসাইট, এরকম কোনো মোবাইল অ্যাপ, এরকম কিছু যে আমি আজকে জানতে চাই অর্থোপেডিক ডিপার্টমেন্টে এসএসকেএম হাসপাতালে কটি বেড খালি বা আদৌ বেড খালি আছে কিনা, আমি ইনস্ট্যান্ট জানতে পারবো, এই সিস্টেম তৈরি করা কি খুব অসম্ভব?
এই সিস্টেম হয়েছে। এবং আমরা যেটা প্রপোজাল দিয়েছি গভর্নমেন্টের কাছে, যেটা আপনি বলছিলেন যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে কতগুলো করে bed as on date as on time vacant আছে সেটাকে ডিসপ্লে করা। এবং একজন পেশেন্ট, আগে আমি এমার্জেন্সিতে বসে আছি, আমি কোনো খবরে নিলাম না যে আদৌ এই নিউরোলজিতে বেড খালি আছে কিনা, একটা পেশেন্ট এলো রিগ্রেট নো বেড করে ছেড়ে দিলাম। এখন কিন্তু he or she will be answerable. এখন সে যদি রিগ্রেট নো বেড লিখে দেয়, সেটা যদি কারোর কাছে যায়, তাকে
একটা কথা বলি, সে
আচ্ছা, আমাদের হাতে আজকে আর সময় নেই।
যদি কৈফিয়ত দিতে হয়, কৈফিয়ত দিতে হবে।
হাসপাতালে ঘুরে গিয়ে মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে হচ্ছে, আমাদের এতটাই দৈন্য অবস্থা, মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তারপরে তাকে হাসপাতালে বেড পেতে হচ্ছে।
এতটাই দৈন্য নয় এটা।
আর আপনি যতই রোজি পিকচার তুলে ধরুন, কিন্তু রবি এইটা মুখ্যমন্ত্রীর বাড়িতে যেতে হচ্ছে
এর আগে পাম এভিনিউ 3 কিলোমিটার আগে থেকে নো এন্ট্রি থাকতো, আর আজকে কালকে আপনি চাইলে আপনিও সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যেতে পারবেন।
না, ঠিক আছে, সেটা নিয়ে তো বিতর্ক
বেশ,
আপনার তো গর্বে
নয়, কিন্তু মুখ্যমন্ত্রীর
এই রাজনৈতিক বিতর্কে গিয়ে লাভ নেই। আমরা যেটা চাইবো, হাসপাতালে দালাল চক্র নির্মূল করার পাশাপাশি হাসপাতাল সম্পর্কিত তথ্য যত দ্রুত সম্ভব একদম আম জনতার সামনে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় যে পরিকাঠামো, সেই পরিকাঠামো তৈরি করাও খুবই প্রয়োজনীয়। কারণ দালাল আছে কি নেই সেটা চেক করার জন্য একজন কোনো রোগীকে নিয়ে কেউ হাসপাতালে যান না, তিনি হাসপাতালে যান তার রোগীর সঠিক চিকিৎসার জন্য। কাজেই তার সেই তথ্য পাওয়ার অধিকার আছে যে একজন হাত ভেঙে যাওয়া রোগী, পা ভেঙে যাওয়া রোগী তিনি নিয়ে গিয়ে অর্থোপেডিক ডিপার্টমেন্টে ভর্তি করতে পারবেন কিনা, সেই তথ্যটা জানানোর জন্য একটা প্রয়োজনীয় পরিকাঠামো যদি থাকে তাহলেও কিন্তু এই দালাল চক্রের উপর একটা আলাদা চাপ তৈরি হবে এবং এই দুটো সিস্টেমকে পাশাপাশি এগোতে হবে। আমরা যে প্রক্রিয়া গতকাল থেকে দেখছি, সেই প্রক্রিয়া যদি সত্যিই টিপ অফ আইসবার্গ হয় এবং সেটা যদি সত্যিই রাজ্য জুড়ে প্রসারিত হয়, নিঃসন্দেহে তার সুফল সাধারণ মানুষ পাবেন। আজকে আমাদের সময় শেষ। পোস্টারি শেষ করার আগে ডক্টর দত্ত, রঞ্জিত বাবু, ডক্টর সরকার, ডক্টর সেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় থেকে আজ কিছুটা আমাদের দিয়েছেন আজ সন্ধ্যায়। ধন্যবাদ আপনাদেরও। দেখছেন আজকের পোস্ট এডিট, দেখতে থাকুন নিউজ টাইম।